আব্বু যেদিন মারা যায় সেদিন আম্মু সকালবেলায় আদাগুলা ভেজাইছিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ঈদ মুবারক। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। কোরবানি ঈদের আমেজে সবার মনে অনেক আনন্দ। আমাদেরকে কষ্টের সাগরে ভাসিয়ে আমার আব্বু বিদায় নিয়েছে গত ২২শে মে। তো আলহামদুলিল্লাহ কোরবানির গরু কেনা আমাদের হয়েছে। আব্বু নিয়ত করেছিলেন এক মাস আগেই আমরা আমাদের ভাগে কোরবানি দেওয়ার সিদ্ধান্ত নেই এবং এর আগেও আমরা এভাবেই কোরবানি দিয়েছি। কারণ আমার আব্বুর একা কোরবানি দেওয়ার সামর্থ্য থাকলেও সেরকমভাবে শক্তি থাকে না, কারণ সে একা মানুষ। গ্রাম থেকেও যে সেরকম কাউকে নিয়ে এসে কোরবানির সমস্ত প্রস্তুতি বা যত কার্যক্রম আছে সেগুলো সম্পন্ন করবে সেরকম হয়ে ওঠে না এবং আশেপাশেও সেরকম তেমন কোনো লোকজন না থাকায় শুধুমাত্র কসাইয়ের উপর নির্ভর করে কোরবানির কোনো কাজে আব্বু করতে চায় না, যার কারণে একা একা কোরবানি সে কখনোই দেওয়ার মতো সিদ্ধান্ত নেয়নি। পাশের বাসার যারা আমাদের প্রতিবেশী আছে তাদের সঙ্গে মিলেমিশেই কোরবানি দেওয়া হয়। এবারও তার ব্যতিক্রম নয়। আমাদের প্রতিবেশী এক আঙ্কেলকে আব্বু গত এক মাস আগেই বলে রেখেছিলেন যে ভাই এবার আমাকে সাথে নিয়েন। সে আঙ্কেলকে সঙ্গে নিয়েই আমার হাজব্যান্ড এবং আমার বড় ভাই, মানে আমার বড় বোনের হাজব্যান্ড মিলেই কোরবানির প্রস্তুতি নিয়েছে। কোরবানির টাকা পয়সা থেকে শুরু করে সমস্ত কিছু আমার হাজব্যান্ডই বিদেশ থেকে করেছেন এবং আমার বড় বোনের হাজব্যান্ড। এইখানে যে আঙ্কেলের সঙ্গে আমরা কোরবানি দিচ্ছি তার সঙ্গে হাটে যাওয়া, গরু বাছাই করা সমস্ত কিছু মিলেমিশেই করেছেন। তো যাই হোক, আমার আব্বুর জন্য আপনারা সবাই দোয়া করবেন এবং আল্লাহ যেন আমার আব্বুর নিয়তটাকে কবুল করে নেয়, এই চাওয়াটাই শুধু আল্লাহর কাছে চাই। তো আগামীকাল সকালে কোরবানি, সবাইকে আবারও অগ্রিম ঈদের শুভেচ্ছা। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমিও সবার জন্য দোয়া করছি। তো আমি গতকাল যে ভিডিওটা আপলোড করেছিলাম এবং আগামীতে আপনারা যে কয়েকটা ভিডিও পাবেন সেগুলো সবই কিন্তু আমাদের বগুড়াতে থাকাকালীন। শুধুমাত্র আগামীকাল ঈদের জন্য আমি আজকের বর্তমানের যে ভিডিওটা ধারণ করেছি সেটা আপনাদের জন্য আপলোড দিলাম। কারণ কি, আমরা গ্রাম থেকে এসেছি আরও 2-3 দিন আগে, আর ওই ভিডিওগুলো জাস্ট আনলিস্টেড করে ভিডিও আপলোড করা, এখনও সেটাকে পাবলিক করিনি।
কারণ কি আপনারা হয়তো বুঝতেই পারছেন যে কি পরিমাণ মানসিক চাপের মধ্যে আছি। তো এই গরুটা আমাদের পাশের বাসার আরেক ভাইয়ারা কিনেছে। এই গরুর দাম ১,৫২,০০০। আর এটা আমাদের বাসার পাশের আরেক আঙ্কেল, উনি কিনেছেন, উনি একাই কোরবানি দিচ্ছেন। তো এই গরুর দাম হচ্ছে সব মিলিয়ে, মানে হাসিল সহ সব কিছু মিলিয়ে এটার দাম হচ্ছে ৬৫,০০০। গরুর দাম ৬০ থেকে ৬২ এর মধ্যেই এবং হাসিল সম্ভবত ৩,০০০। তো একার জন্য কিন্তু গরুটা মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। তো ওনারা আমাদের বাসার একদম কাছেই থাকে। এর আগেও আব্বু এই আঙ্কেলের সঙ্গেই কোরবানি দিত। তো আল্লাহ সবার কোরবানি কবুল করুক। তো গরুর দাম বা গরুর সাইজ এটা কিন্তু বিষয় না, বিষয় হচ্ছে আল্লাহ কার সন্তুষ্ট অনুযায়ী কোরবানিটা কবুল করে, সেটাই মুখ্য বিষয়। এখন বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে আমরা সবার আগে টাকার পরিমাণটা মূল্য দিই, যে গরু কত করে কিনলেন, গরু কেমন হলো, গরুর গোশ কেমন হবে, কতটুকু একটা গরু থেকে মাংস পাওয়া যাবে, এইগুলাই কিন্তু আমরা বর্তমানে বেশি দেখি। কিন্তু আল্লাহর কাছে মন খুশি করে, দিল খুশি করে যেই কোরবানিটা নিয়ত করে দেওয়া হয় সেটাই যেন আল্লাহ কবুল করে, এই বিষয়টা খেয়াল রাখাটাই মনে হয় সবার বেশি গুরুত্বপূর্ণ। যাই হোক, রাতের বেলা আমার মেয়ে আব্বুর অনুপস্থিতিতে মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে গরুটার কিন্তু যত্ন করছে। আর এই দিক দিয়ে আজকে সকালবেলা রোদের মধ্যে বৃষ্টি। ছোটবেলায় আমরা বলতাম রোদ আর বৃষ্টি যখন একসঙ্গে হয় তখন নাকি শিয়ালের বিয়ে হয়। ছোটবেলার কথা বাদ দিয়ে বর্তমানে আসি। এই বৃষ্টি যদি আগামীকাল সকালে থাকে তাহলে কোরবানির কি অবস্থা হবে বুঝতে পারছেন? তবে বৃষ্টি যতই হোক না কেন গরম কিন্তু কমে না। গরু দেখেন শুয়ে পড়ছে, আর আমার ছেলের দৌড়ানি দেখেন, সে তো খুবই খুশি। যদি তার নানা থাকতো আজকে নানা ভাইয়ের সঙ্গে আমার ছেলেটা একসঙ্গে এদিক সেদিক যেত। আজকে সে একা একা, ছোট মানুষ বুঝে না। আর এদিক দিয়ে আমাদের নিচতলার ভাড়াটিয়া হাজব্যান্ড ওয়াইফ, ওনারা গ্রামে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছিল কিছুক্ষণ আগে। এখন দেখেন বৃষ্টির কবলে পড়ে তারা আবার ব্যাক করছে। হয়তোবা বৃষ্টি কমে গেলে তারা চলে যাবে। তো ওই আপুটা গরু দেখে খুবই ভয় পাচ্ছে। যাই হোক, গরু দেখে কিন্তু আমি নিজেও অনেক ভয় পাই, তাই বেশি একটা কাছে যাই। আমার আব্বু আমাদেরকে গুরুত্বপূর্ণ সব দায়িত্ব দিয়ে একা করে চলে গেছে। এই কাজগুলো কিন্তু আব্বুই করতো, যত কষ্টই হোক, যত সমস্যাই হোক না কেন। হলুদ ভাঙানো, মরিচ ভাঙানো, অন্যান্য বাজার সদাই সব কিছুই, ছেলে মানুষ বলে কথা, সে নিজে হাতে তার সংসারটা টেকেল দিত। আর আজকে আব্বু নেই, আমরা দুই বোন এসেছি হলুদ, মরিচ, ধনিয়া এগুলো ভাঙানোর জন্য। এই কয়েকদিন বাড়িতে এত পরিমাণ মানুষজনের চাপ ছিল, আশেপাশের প্রতিবেশী আন্টিরা, আঙ্কেলরা বারবার আমাদের বাসায় আসছিলেন, কথা বলছিলেন, তাদেরকে সময় দিতে হয়েছে এবং নিজেদেরও মানসিক অবস্থা ভালো না থাকার কারণে সেভাবে কোনো বাজার সদাই করতে পারিনি। তো আজকে আমি আর আমার ছোট বোন বাজারে গেলাম, গিয়ে প্রয়োজনীয় যা কিছু দরকার কিনে আনলাম। এই পেঁয়াজ, আলু সব কিছুই কিন্তু আব্বু নিজের হাতে কিনে দিয়ে গিয়েছিলেন, কিন্তু এখন সব কিছুই পড়ে আছে, শুধু মানুষটা নেই। ঈদের বাজার সদাই টুকিটাকি বড় ছোট মাঝারি সব কিছুই কিনেছি যেগুলো আমাদের প্রয়োজনীয়। সেমাই বলেন, হ্যান্ড ওয়াশ, ঘরের অন্যান্য টুকিটাকি বাজার সদাই, ফলমূল থেকে শুরু করে সব কিছুই করে নিয়ে এসেছি একবারে, কারণ বারবার যাওয়া সম্ভব না। তারপরেও কিন্তু 2-3 বার যাওয়া হয়ে গেছে। এদিক দিয়ে ফিল্টারের পানি, যেটা আমার আব্বু রেগুলার ভরাতো, সেটাও কিন্তু এখন আমাদের কাঁধের উপরে। তো এই টিস্যুর বক্সটা কিনেছিলাম 100 টাকা দিয়ে, খুব ভালো লাগছিল কালারটা, বেগুনি কালার। তো এদিক দিয়ে আরও একটা জিনিস কিনেছি। যাই হোক, আমার আব্বুকে আল্লাহ ভালো রাখুক। মানুষ চলে যায় কিন্তু মানুষের কাজকর্ম সেগুলো কিন্তু বসে থাকে না। এদিক দিয়ে পুরো সংসারের দায়িত্ব এখন আমাদের কাঁধে। আম্মু আছে, সে তো 4 মাস 10 দিন ইদ্দত পালন করবে। যদিও এটা গ্রামে পালন করা উচিত ছিল, কিন্তু শহরের বাসাবাড়িতে থাকার কারণে গ্রামে ওভাবে থাকা আমাদের পক্ষে সম্ভব হয়নি। বাসার সমস্ত দায়িত্ব আমাদের ভাড়াটিয়ারা এবং পাশের বাসার আন্টি ওনাকে দিয়ে গিয়েছিলাম। যা কিছু করণীয় তারা নিজেরাই করেছে। মুরগি দেখাশোনা থেকে শুরু করে ঘরের অন্যান্য জিনিসপত্র, ঘর মোছা থেকে শুরু করে ঘরের যেই কাজের মহিলা আছে ওই খালাকে দিয়ে সুন্দর করে ঘরবাড়ি পরিষ্কারও কিন্তু পাশের বাসার আন্টি করিয়েছেন। তো এত উপকার যখন সবাই করেছে, তাদের ঋণ আসলেই শোধ করার মতো না। তো এদিক দিয়ে বৃষ্টি কিন্তু পড়ছেই, বৃষ্টির মধ্যে আগামীকাল সকালবেলা কি হবে জানি না। আজকের ভিডিওটা আমি আপলোড দিয়েছি অনেক দেরি করে, কারণ কি জানেন, এই যে ব্যস্ততা, এখন পর্যন্ত আমরা কাজই করছি। এই আদাগুলো আম্মু 22 তারিখ সকালবেলা ভিজিয়েছিল ঈদের কারণে, যে ঈদের দিন যাতে চাপ কম হয়। কিন্তু আল্লাহর কি কুদরত আর আল্লাহর কি রহমত, কি বরকত, কি মহিমা, কি বলবো। আল্লাহ যা করে উত্তম করে, এটাই আসলে সবচেয়ে বড় বিষয়। এই আদাগুলোকে তারপরে আমরা কি করেছিলাম, ফ্রিজে রেখে চলে গিয়েছিলাম আব্বুর কাছে চির বিদায় দেওয়ার জন্য। যাই হোক, আমি হয়তোবা ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। আপনারা অবশ্যই আমার ভিডিও দেখে কেমন লাগে প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানাবেন এবং আমার পাশে থাকবেন। আর যদি বেশি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আমি সবসময় বলি, আমার পরিবারের জন্য প্লিজ একটু দোয়া করবেন। আমরা বড় অসহায় জানেন, একটা পরিবারের মাথার উপরে ছায়া যখন থাকে না, তখনই সেই পরিবারের লোকজন বোঝে যে কতটুকু অসহায় সে পরিবারটা।
যাই হোক, আপনারা অবশ্যই আমার ভালো চান, যারা যারা আমার পাশে আছেন, পাশে থাকেন, তাদেরকে সবসময় জানাই অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা মন থেকে। এদিক দিয়ে সব কিছুই পড়ে আছে, কিন্তু শুধু মানুষটাই নেই, এটাই বারবার দেখি আর ভাবি। গরম মশলা, এই মশলাগুলো কেনার জন্য কিন্তু আমার আব্বু সেদিন পায়ে হেঁটে মার্কেটে যাওয়ার চিন্তা ভাবনা করেই রাস্তার মধ্যে অসুস্থ হয়ে যায়। সেই মশলা কিন্তু আমরা ঠিকই কিনলাম আমাদের নিজেদের এলাকার বাজার থেকে, শুধুমাত্র আব্বুকে হারিয়ে ফেললাম। মুরগিও নিয়ে আসছি, কারণ গরুর গোশ খেতে খেতে পরে কিন্তু একটা সময় আর ভালো লাগবে না। আর বাচ্চা কাচ্চা আছে, মেহমান তো আসবেই। এখানে চটপটির জন্য ডাবরি, আরও যা কিছু কেনার প্রয়োজন মনে করেছিলাম, মনে করে করে লিখে লিখে নিয়ে গেছি। কাপড় কাচা সাবান, কাপড় কাচা পাউডার সব কিছুই কিনেছি এবং যা কিছু ঈদের আগে প্রয়োজন, যাতে পরবর্তীতে আর যাওয়া না লাগে, সে কারণে সব কিছুই মাসকাবারি যে বাজারগুলো করে নিয়েছি। এখানে সেমাইগুলো কিন্তু আব্বুই কিনে দিয়ে গিয়েছিল।
যাই হোক, ভালো থাকবেন সবাই। আজকের মতো বিদায় নিচ্ছি। অগ্রিম ঈদ মোবারক। আগামীকালকের ভিডিওর জন্য সবাই অপেক্ষায় থাকুন। আল্লাহ হাফিজ।